নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। বিগত কয়েকদিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে ভ্যাবসা গরমের পাশাপাশি বৃষ্টিও হয়েছিল অনেক জেলায়। তবে আগামী সপ্তাহে অর্থাৎ রবিবার থেকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে শুরু হতে পারে বৃষ্টির তাণ্ডব। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেখা যেতে পারে বৃষ্টির সতর্কতা। হলুদ থেকে লাল সতর্কতা জারি হতে পারে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায়। পশ্চিমবঙ্গের নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ইত্যাদি অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী থেকে অতি ভারী। বৃষ্টি চলতে পারে টানা এক সপ্তাহ পর্যন্ত। তাপমাত্রা কমবে, ফলে অনেকটাই স্বস্তি পাবে সাধারণ মানুষ। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে লেটেস্ট রিপোর্ট অনুযায়ী রবিবার থেকে বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়। আমরা তাই দেখে নেব কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও এরকম ভিডিও ভবিষ্যতে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে, দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে শুরু হবে বর্ষা, আমরা তাই দেখে নেব রবিবার অর্থাৎ 18ই মে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় যে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া ইত্যাদি অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, শান্তিপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুরে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। বাঁকুড়ায়ও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। ধনবাদে বৃষ্টি হতে পারে হালকা। কাটোয়ায় বৃষ্টি হতে পারে হালকা। মেহেরপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। সিউড়িতেও বৃষ্টি হতে পারে হালকা, তবে দুমকায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। নৈহাটিতেও বৃষ্টি হতে পারে হালকা। রাজশাহীতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। আরও উপরে উঠলে দেখা যায় মালদাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। এইভাবে ওপরে উঠলে দেখা যায় দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। করণদিঘিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। কৃষ্ণগঞ্জেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। আরারিয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। শিলিগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। গ্যাংটকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। এবার নিচে আসলে দেখা যায় বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, তবে শ্যামনগরে বৃষ্টি হতে পারে হালকা। খুলনাতেও বৃষ্টি হতে পারে হালকা।
সাতক্ষীরাতেও বৃষ্টি হতে পারে হালকা, যশোরেও বৃষ্টি হতে পারে হালকা, ঢাকাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ফিরোজপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা, কাপাসিয়াতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা, মৌলভীবাজারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা, শৈলহাটেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা, রংপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।